মোবাইল সিমকার্ড জালিয়াতির ঘটনায় ধৃত মোহাম্মদ মমিন ও দীপায়ন মণ্ডলের 4 দিনের পুলিশি হেফাজত মঞ্জুর করল জলপাইগুড়ি আদালত। গত রবিবার একই অভিযোগে তিনজনকে গ্রেফতার করে পুলিশ। এই নিয়ে জেলায় সিম জালিয়াতি কাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 5। জেলার বিভিন্ন থানায় 7টি মামলা দায়ের হয়েছে। আরও একজন অভিযুক্তর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ।
হ্যাঁ, আজকে মালবাজার এবং নাগরাকাটা দুটো থানার থেকে দুটো কেস পাঠিয়েছিল। কেসের যেটা অ্যালিগেশন ছিল সেটা হচ্ছে এনসিসিবি অর্থাৎ ন্যাশনাল ক্রাইম কন্ট্রোল ব্যুরো, তারা কিছু আমাদের এখানে কিছু ইনফরমেশন পাঠিয়েছিল যে কিছু ফেক সিম ব্যবহার করা হচ্ছে, যেগুলো দিয়ে মূলত সাইবার ক্রাইমগুলো করা হচ্ছে। তো সেই কেসটার উপর, সেই ইনফরমেশনের উপর ডিটেক্ট করে দুটো থানার থেকে দুজন কাছে ফরওয়ার্ড করা হয়েছিল। তাদের কাছ থেকে বেশ কিছু সিম রিকভারি করা হয়েছে, যে সিমগুলোকে উইদাউট কোনো রকম ডকুমেন্ট বা ভেরিফিকেশন ছাড়া এগুলোকে ইস্যু করা হয়েছে এবং যেই সিমগুলো বিভিন্ন জায়গাতে বিভিন্ন সাইবার ফ্রডে ব্যবহৃত হয়েছে। তাদেরকে পুলিশ কাস্টডি চাওয়া হয়েছিল, দুজনেরই পুলিশ কাস্টডি হয়েছে 4 দিন করে। ফার্দার ইনভেস্টিগেশন চলছে।
কদিন করে চাওয়া হয়েছিল?
7 দিন চাওয়া হয়েছিল, 4 দিন অ্যালাউ হয়েছে।